অর্ডার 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 বিলড এই সেই ব্যক্তি যে মানুষকে মেসেজে ইনবক্সে এবং নিজের স্ট্যাটাসে নোয়াখালী বিভাগ চাই লিখে লিখে পাগল বানিয়ে ফেলেছে ব্যাপারটি পরিষ্কার তারপর আমি তাকে কিছু প্রশ্ন করতে চাই প্রসিডর থ্যাংক ইউ ইউর অর্ডার মিস্টার মফিজ ওরুফে বলদা মফিজ আপনার গ্রামের বাড়ি কোথায় আপনার গ্রামের বাড়ি কি নোয়াখালী জি আপনারা টাকাকে কি বলেন টিয়া আপনারা তারা পানিকে পানি বলতে পারে না হানি বলে তারা টাকাকে টাকা বলতে পারে না টিয়া বলে তারা ইন্ডিয়া থেকে গিয়ে গান্ধীজির ছাগল পর্যন্ত চুরি করেছিল তাহলে তারা কোন হিসেবে নোয়াখালী কি বিভাগ চায় এসব মেসেজ তারাই পাঠাতে পারে যারা পাগল ছাগল এবং বলদ তারা দেশের শত্রু মানুষের শত্রু ফেসবুকের শত্রু তাদেরকে এই দেশে থাকার কোনো অধিকার নেই তাদেরকে শাস্তি দিয়ে পাবনা পাগলা গাড়িতে পাঠানোর আবেদন করছি ধন্যবাদ অর্ডার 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 ক্রিমিনাল কেস চারশো ফেসবুক বনাম নোয়াখাল্লা বলদ মফিস মামলা সাক্ষ্য প্রমাণ মেসেজ এবং কমেন্টের স্ক্রিনশট এবং কমেন্টে মানুষকে সাংঘাতিকভাবে প্রমাণিত হয়েছে যে বিগত কয়েকদিন ধরে আসামি ওরফে আজাদ এই কদু মেসেজ এবং কমেন্টের নোয়াখালী বিভাগ চাই লিখে মানুষকে জ্বালাতন করে আসছে অর্থাৎ ক্রিমিনাল কেস চোদ্দশো এবং চারশো ধারায় তাকে তার ফেসবুক ডিজেবেল করা দেয়া হলো এবং তাকে পাবনা পাগলা গারোতে পাঠানো হলো না সরে যা